পনেরোই August, fifteenth August nineteen forty seven, উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, ভারত স্বাধীনতা লাভ করে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে এসেছি নতুন একটা কন্টেন্ট নিয়ে, স্বাধীনতার মাহাত্ম্য। স্বাধীনতা মাহাত্ম্যের মধ্যে যত বিপ্লবীরা প্রাণদান করেছিলেন বা লড়াই করেছিলেন বা যুদ্ধ করেছিলেন, অনেক বলিদান দিয়েছিলেন, তাদের মধ্যে ক্ষুদিরাম বসু অন্যতম। তিনি কোনো নেতা নন, তিনি হচ্ছেন এক বিরাট বিপ্লবী। তেসরা ডিসেম্বর আঠারোশো উননব্বই সালে তার জন্ম। এগারোই আগস্ট উনিশশো আট সালে তাকে ফাঁসি দিয়ে দেওয়া হয়। বেঙ্গল প্রেসিডেন্সির একজন ভারতীয় জাতীয়তাবাদী, যিনি ভারতের ব্রিটিশ শাসনের বিরোধিতা করেন বা করেছিলেন। মুজাফফরপুর ষড়যন্ত্র মামলায় তার ভূমিকার জন্য প্রফুল্ল চাকির সাথে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। একজন ব্রিটিশ বিচারক ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করার জন্য ভেতরে এটা ভেবেছিলেন যে সেখানে তারা রয়েছেন, অথচ সেখানে তো তারা ছিলেন না, দুজন ব্রিটিশ মহিলা ছিলেন। এবং ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করার জন্য গাড়িতে বোমা নিক্ষেপ করে তারা সন্দেহ করেছিল যে লোকটা ভেতরে ছিল। ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড তবে একটা ভিন্ন গাড়িতে বসেছিলেন এবং বোমা নিক্ষেপের ফলে দুই ব্রিটিশ মহিলার মৃত্যু হয়েছিল। গ্রেফতারের আগে প্রফুল্ল আত্মহত্যা করেছিলেন। ক্ষুদিরামকে গ্রেপ্তার করা হয় এবং দুই মহিলাকে হত্যার জন্য বিচার করা হয়। বিচারে এটাই ঠিক হয় যে শেষ পর্যন্ত ক্ষুদিরামকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তিনি ছিলেন বাংলার প্রথম ভারতীয় বিপ্লবীদের মধ্যে একজন যাকে ব্রিটিশরা মৃত্যুদণ্ড দেয়, ফাঁসি। ফাঁসির সময় ক্ষুদিরামের বয়স ছিল আঠেরো বছর আট মাস আট দিন দশ ঘন্টা, যা তাকে বিরাট একটা বিপ্লবী করে তোলে, দ্বিতীয় সর্বকনিষ্ঠ বিপ্লবী করে তোলে। এটাই হয় যে আজকে যা করে গেছিল তৎকালীন সেই সময় বিপ্লবীরা, যাদের কারণে আজকে আমরা একটু ভালোভাবে শ্বাস নিতে পারছি। তো বন্ধুরা।